হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন News Quarry YouTube channel. আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটির মূল উদ্দেশ্য হলো যে আপনারা কিভাবে বাড়িতে বসে নিজের মোবাইল ফোন দিয়ে মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাদের যে রেশন কার্ডের পরিবার আছে, অর্থাৎ হোল ফ্যামিলির যে রেশন কার্ড আছে, সেই রেশন কার্ডের সাথে আধার সরি মোবাইল নাম্বার কীভাবে আপনারা লিঙ্ক করবেন। কারণ এখন বর্তমান যা পরিস্থিতি, আপনি যদি আধার অথেন্টিকেট দিয়ে লিঙ্ক করেন, অর্থাৎ এখানে এই যে অপশানটি আছে, এই যে link with Aadhaar, Aadhaar link Aadhaar with ration card, এই অপশানে গিয়ে যদি আপনি করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে কিন্তু লিঙ্ক হচ্ছে না, আপনারা কোনো কাজ করতে পারছেন না। তো সেই জন্য কিন্তু আমি একটি নতুন ট্রিক নিয়ে চলে এসেছি, সেই কারণেই কিন্তু আমি এই ভিডিওটি নিয়ে চলে এসেছি। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। চলুন ভিডিওটি দেখা দেখিয়ে দিই কীভাবে আপনারা করবেন। সবার প্রথমে পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ W W dot food dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে চলে আসবেন। তাছাড়াও আমি কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবেন। আমি আবারও বলছি, মূলত যারা মোবাইল দিয়ে দেখছেন বা মোবাইল দিয়ে মোবাইল আছে, কারণ পিসি বা ল্যাপটপ বা কম্পিউটার সমস্ত কিছু কিন্তু সবার কাছে থাকে না, মোবাইলটা কিন্তু এখন অ্যাভেলেবেল প্রত্যেকের কাছে আছে। সেইখান থেকে কিন্তু আমি আমার মেন কনসেপ্ট মোবাইল দিয়ে আপনারা কীভাবে করবেন। তো এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পরে সবার প্রথমে আপনারা কী করবেন, এখান থেকে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটি অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন, স্ক্রল করবেন, যে কোনো ব্রাউজারে কিন্তু এই অপশানটি পেয়ে যাবেন। এই যেরকম আমি ফায়ারফক্সে করছি, স্ক্রল করে এই যে ডেস্কটপ সাইট, এটি কিন্তু অন করে নেবেন, তাহলে কিন্তু পুরো সাইটটা আপনাদের ডেস্কটপ বা কম্পিউটারের মতো হয়ে যাবে। তো এখান থেকে আপনারা আসবেন, আসার পরে ধরুন এক ব্যক্তির আমি কিন্তু রেশন কার্ড অ্যাপ্লাই করেছি, কিন্তু এখন বর্তমান নিয়ম হলো, আগে যেরকম ই রেশন কার্ড কোনো ওটিপি অর্থাৎ কোনো সিকিউরিটি ছাড়াই কিন্তু ডাউনলোড করা যেত, কিন্তু এখন বর্তমানে ওটিপি লাগছে। তো আপনাদের যদি মোবাইল নাম্বারের সাথে রেশন কার্ডের লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনারা ওটিপি পাবেন না এবং ই রেশন কার্ডটা আপনারা ডাউনলোড করতে পারবেন না, এবং আপনারা কিন্তু যে নতুন ব্যক্তির আপনার রেশন কার্ড তৈরি হয়েছে তার কিন্তু রেশনটাও আপনি পাবেন না। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে আমি এখানে একটি অ্যাপ্লিকেশান আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ক্লিক করলাম, check status and ration card application, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরপরই কিন্তু আমার যে সাইটটি ওপেন হয়ে গেল। এখান থেকে যেহেতু চার নম্বর ফর্ম, আমি চার নম্বর ফর্মটা ফিল আপ করলাম। ফিল আপ করার পর এখানে কিন্তু তার মোবাইল নাম্বারটা আমি এখানে এন্টার করছি। তো মোবাইল নাম্বারটা এন্টার করার পরপরই কিন্তু আমি এই যে সিকিউরিটি কোডটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, এবং সিকিউরিটি কোডটা দেওয়ার কারণেই দেওয়ার পরপরই কিন্তু আমার সার্চ অপশানে ক্লিক করতে ইচ্ছে। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু একটু এরকম প্রসেসিং হবে। তো প্রসেসিং হওয়ার পরেই কিন্তু আপনাদের সামনে ওপেন হবে যে ব্যক্তির রেশন কার্ডটা নতুন তৈরি হয়েছে তার স্ট্যাটাস।
দেখতে পাচ্ছেন সার্চ করার পরপরই কিন্তু অ্যাপ্লিক্যান্টের নাম, ফোন নাম্বার চলে এসেছে এবং স্ট্যাটাস কিন্তু আমি এক্ষুনি স্ট্যাটাস সার্চ করলাম, তাই টাইম ডেটটা উঠছে এবং আমি ফর্মটা এন্টার করেছি কবে, আঠাশ দুই দু হাজার চব্বিশ রাত এগারোটা বারোতে। তারপর রিকমেন্ডেশন পড়েছে কবে, উনত্রিশ দুই দু হাজার চব্বিশ তিনটে নয়ে, এখনও কিন্তু অ্যাপ্রুভাল আসেনি। আরেকটি রেশন কার্ড আমি সার্চ করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। ওয়ান স্ক্রিনে দেখুন কিন্তু আমি আর একটা ব্যক্তির কিন্তু কার্ড, তার ওয়াইফের কার্ড ট্রান্সফার করেছি এবং তার মোবাইল নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন, নিচের দিকে স্ক্রল করছি, ক্যাপচার কোডটা বসিয়েছি। বসানোর পরে কিন্তু আমি সার্চ যে অপশানটি আছে এই সার্চ অপশানে কিন্তু আমি ক্লিক করছি। তো আমি অন স্ক্রিনে কিন্তু আমি সার্চ অপশানে ক্লিক করলাম, এখানে কিন্তু কোনো কিছু ভুল আছে সেই কারণে কিন্তু এরকম দেখাচ্ছে। তো দেখে নিই কী ভুল আছে। সরি, মোবাইল নাম্বারটা আমি ভুল পাঠিয়েছিলাম, সেই কারণে কিন্তু আমার এরকমটা অপশন মানে দেখিয়েছে যে mobile number did not register. তো এখান থেকে কিন্তু আমি এই যে ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে আবারও ফিল করছি। আমি কিন্তু আবারও সেই ক্যাপচার কোডটি ফিল করলাম। ফিল করে এবার কিন্তু সার্চ অপশানে আপনাদের সামনে সার্চ করছি। তো সার্চ অপশানে ক্লিক করার পরপরই কিন্তু এরকম লোডিং হওয়ার পর অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি এই যে ব্যক্তির কার্ডটা ট্রান্সফার করেছি সেটি কিন্তু কোনো জায়গায় না গিয়ে সেটি কিন্তু অ্যাপ্লিকেশান করেছি এগারো দুই দু হাজার চব্বিশে এবং আমার রিকমেন্ডেশান পড়েছে পনেরো দুই দু হাজার চব্বিশে এবং আমার অ্যাপ্রুভ হয়েছে কিন্তু আঠেরো দুই দু হাজার চব্বিশে। এবার নিচের দিকে আসি, নিচের দিকে আসার পরে কিন্তু এই view details view details card ডিটেলসে click করলে কিন্তু আমার কার্ডের বিবরণ দেখাবে। তো চলুন ভিউ কার্ড ডিটেলস করা যাক। তো অন স্ক্রিনে কিন্তু দেখুন আপনাদের সেই ব্যক্তির যার আমি কার্ডটা ট্রান্সফার করেছি সেই ব্যক্তির নাম, সেই ব্যক্তির রেশন কার্ড এবং সেই ব্যক্তির কার্ড ক্যাটাগরি এবং সেই ব্যক্তির শ্বশুরবাড়ির যে ডিলিয়ার রেশন দেয় সেই সেই ডিলিয়ারের নাম এবং তার কিন্তু কার্ডটা রেডি। এখানে কিন্তু ডাউনলোড করতে বলছে যে ডাউনলোড ইআরসি। তো এখানে ডাউনলোড অপশানে যেই আপনারা ক্লিক করবেন সেই কিন্তু আপনাদের এই অপশানে নিয়ে চলে আসবে। এখানে কিন্তু লেখা আছে ডাউনলোড ই রেশন কার্ড। তো এখানে কি বলছে যে এখানে please enter ration card number. তো আপনারা ওখান থেকে আসলে কিন্তু অটোমেটিক রেশন কার্ড নাম্বারটা এখানে ফিল হয়ে যাবে। তারপরে এই ক্যাপচার কোডটি সুন্দরভাবে এই ঘরে বসিয়ে কিন্তু এই যে সার্চ অপশানটি আছে এখানে ক্লিক করবেন। তো অন স্ক্রিনে করে দেখিয়ে দিই। অন স্ক্রিনে কিন্তু আমি সেই ক্যাপচার কোডটি ফিল করলাম। এবার কিন্তু আমি সার্চ অপশানে ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করার পরপরও কিন্তু আমার একটু ওয়েট করতে হবে আপনাদের। ওয়েট করার পরে কিন্তু আপনাদের ওই পরিবারের যতগুলো কার্ড আছে সবার বিবরণ কিন্তু এখানে দিয়ে দেবে। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন ওই পরিবারে যতগুলো কার্ড আছে সবার কিন্তু এখানে বিবরণ দিয়ে দিয়েছে যে চারটে ওই পরিবারে চারজন ফ্যামিলি আছে। তো এখানে যাদের এই অপশানটা নেই, অর্থাৎ এই অপশানটা নেই, তাদের কিন্তু আপনাদের মোবাইল রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে, ভালোভাবে বুঝবেন। অর্থাৎ এই অপশানটা থাকবে না যে মোবাইল নাম্বার, কোনো মোবাইল নাম্বার থাকবে না, এখানে শুধু এই অপশানটা শো করবে যে no of the mobile number give are currently active belong to my family and I want to add a new মোবাইল নাম্বার, এই অপশানটা কিন্তু থাকবে, অর্থাৎ এই অপশানটা থাকবে না। তো চলুন আরেকটি কার্ড দেখিয়ে দিই, একই ফ্যামিলির, এবং আমি স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনশটটা কবে নিয়েছি, আঠাশে ফেব্রুয়ারি, আজকে কিন্তু এক তারিখ, অর্থাৎ তার কার্ড কিন্তু সেই আঠাশে ফেব্রুয়ারিতেই কিন্তু মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যেই কিন্তু রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে গেছে এবং তার বিবরণ আগেও যেরকম দেখেছিলেন এবারও কিন্তু সেরকম বিবরণ দেখানো হচ্ছে। এবং এখান থেকে দেখুন এনার কিন্তু ছিল এটাই, অর্থাৎ এই যে none of the mobile number give are currently active oblique belong to my family and I want to add new mobile number. তো এখানে যখন আপনারা এরকম দেখাবে তখন সোজা কিছু করবেন না, আপনারা কী করবেন, এখন বর্তমানে কিন্তু সকল ব্যক্তির আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে। একশো পার্সেন্টের মধ্যে কিন্তু ninety nine point nine nine percent ব্যক্তির কিন্তু আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক আছে। তো যে ব্যক্তির আপনি ওই পরিবারের, অর্থাৎ এই যতগুলো পরিবার মানে মানুষ আছে সবার কিন্তু যে কোনো একজনের যদি আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকে সেই ব্যক্তির বরাবরে গিয়ে, অর্থাৎ যখন এই ব্যক্তির এই ব্যক্তির বরাবরে গিয়ে সেন্ড ওটিপিতে আপনারা ক্লিক করুন। তো সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম জায়গায় কিন্তু আপনাদের ছটা সংখ্যার ওটিপি লেখা যায় ঘর দেবে এবং আপনাদের যে ব্যক্তির আপনি আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা সেই ব্যক্তির যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আধার কার্ডের সাথে সেই মোবাইলে কিন্তু ছটা সংখ্যার ওটিপি চলে গেছে। আপনার কিন্তু সেই ওটিপিটা এই জায়গার যে এরকম বক্স বক্স করা থাকবে, এরকম বক্স বক্স করা থাকবে ছটা, সেই এক এক ঘরে কিন্তু একটি করে নাম্বার আপনার বসিয়ে দেবেন। বসিয়ে কিন্তু অটো বসালেই কিন্তু অটোমেটিক্যালি রিলোড নিয়ে নেবে। নেওয়ার পরে কিন্তু আপনাদের মোবাইল নাম্বার, অর্থাৎ আমি দেখিয়ে দিচ্ছি এরকম জায়গায় আবারও অন্য একটি পেজে নিয়ে গিয়ে এরকম জায়গায় কিন্তু মোবাইল নাম্বার লেখার একটি জায়গা দেবে যে এন্টার your mobile number. তো আপনারা যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চান সেই মোবাইল নাম্বারটা কিন্তু সেখানে বসাবেন। বসানোর পরে সেন্ড ওটিপি করবেন। সেন্ড ওটিপি করার পর তার নিচে আবারও কিন্তু এরকম একটা ঘর দেবে এবং সেখানে কিন্তু চারটে ঘর এরকম টানা থাকবে, যেখানে কিন্তু চারটে সংখ্যার ওটিপি গেছে। সেই চারটে সংখ্যা একটা ঘরে, এক একটা ঘরে কিন্তু চারটে সংখ্যা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনাদের একটু কীরকম দেখাবে দেখিয়ে দিই। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে যেখানে বলা হচ্ছে select all mobile number belonging to your family. তো এখানে যে মোবাইল নাম্বারটা আপনি এন্টার করেছেন সেখানে কিন্তু মোবাইল নাম্বারটা এরকম শো করবে এবং এখানে কিন্তু আপনারা টিক চিহ্ন মারবেন। টিক চিহ্ন মারার পরে কিন্তু নিচের দিকে একটি অপশান পেয়ে যাবেন কনফার্ম, এই কনফার্ম অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখানে কিন্তু লেখা থাকবে do you want to proceed, yes করবেন। এখানে ইয়েস করলে সঙ্গে সঙ্গে কিন্তু মোবাইল নাম্বারটা এন্টার হয়ে যাবে বা ও রেজিস্ট্রেশন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সেই একই পরিবার, একই পরিবারের কিন্তু সেই ডিটেলসটা চলে আসবে এবং একে একে যার যে ব্যক্তির ই রেশন কার্ড আপনি ডাউনলোড করতে চান সেই ব্যক্তির ই রেশন কার্ড কিন্তু এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং যে ব্যক্তির ওই পরিবারের যে একটাই ব্যক্তির আমি কিন্তু মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করেছিলাম, দেখতে পাচ্ছেন সেই একটাই ব্যক্তির এখানে কিন্তু মোবাইল নাম্বার শো করছে। লাস্ট ফার্স্টের থ্রি ডিজিট, লাস্টের থ্রি ডিজিট, মাঝখানে কিন্তু নেই।
তো এরকমভাবে কিন্তু আপনারা আপনাদের যে বাড়ির পরিবারের যদি মোবাইল নাম্বার অ্যাটাচ না থাকে বা লিঙ্ক না থাকে রেশন কার্ডের সাথে, তাহলে কিন্তু এরকমভাবে করলে মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারের সাথে রেশন কার্ডের লিঙ্ক হয়ে যাবে। এবং এটি কিন্তু ইউটিউবে প্রথম, একদম সর্বপ্রথম, যেহেতু আমি এই ট্রিকটি অ্যাপ্লাই করেছি এবং অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার আমার লিঙ্কটি হয়ে গেছে। তো সেই কারণে আমি মনে করলাম আপনাদের সাথে শেয়ার করা যাক, কারণ অনেকেই কিন্তু রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নিয়ে অনেক সমস্যায় আছেন এবং লিঙ্ক করতে পারছেন না একাধিক ধরে একাধিক দিন ধরে। এবং আপনারা কিন্তু কোথাও যাওয়ার দরকার নেই, নিজের বাড়িতে বসেই এটা করতে পারবেন। এবং আপনারা যদি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকলেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কোন ভিডিও রিলেটেড ভিডিও আপনারা দেখতে চান এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু সেই সংক্রান্ত ভিডিও নিয়ে চলে আসবো। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।